Hey guys, good morning and welcome back to my another mini vlog. তো আজকে সকালের শুরুটাই একটু টেনশন দিয়ে শুরু হচ্ছে, কেননা আজ আমাদের ইন্টারনাল এক্সাম।
তাই
তাই ভাবলাম আপনাদের সাথে আমার এক্সাম ডেটা একটু শেয়ার করি। আর গাইস, এক্সাম মানেই তো একটু টেনশন, বাট কনফিডেন্স থাকলে ইজি লাগে। কিন্তু আমার এই কনফিডেন্সটা ঘরে থাকলে আসে না, এক্সাম হলে যাওয়ার পর আসে।
তো পড়াশোনা শেষ করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিলাম আর ব্যাগ ট্যাগ গুছিয়ে আমি রেডি হয়ে গেছি ইউনিভার্সিটি যাওয়ার জন্য। তো গাইস, উইশ মি লাক, চলো দেখি কি হয় আজ। আজকে এক্সাম থাকার জন্য বাবা বলছেন যে চল তোকে নিয়ে দিয়ে আসি। আর আমি যেখানে গিয়ে বাসে উঠি সেই জায়গার নাম হচ্ছে লালা, আমাদের হোম টাউন বলতে পারো লালা। আজকের ওয়েদারটা অনেক ফ্রেশ, তোমরা দেখেই বুঝতে পারছো। আর শীতের দিনে এই মিষ্টি রোদ গায়ে লাগলে অনেক ভালো লাগে। আর আমি হলাম শীত প্রেমিক মানুষ, তাই শীতের রোদ আমার অনেক প্রিয়। তো কথা বলতে বলতে আমি আমার গন্তব্যস্থলে এসে গেছি। আর গাইস, আজকে আমি একটু তাড়াতাড়ি এসেছি, কারণ পরীক্ষার সময় একটু আগে আসলে রিভিশন করা যায়, কারণ তখন সবার সাথে টপিকগুলো ডিসকাস করলে একটু বেশি মনে থাকে। তো গাইস, আমি এখন ডিপার্টমেন্টের সামনে চলে এসেছি। আর গাইস, অন্যদিন এখানে অনেক স্টুডেন্ট থাকে, কিন্তু আজ একটাও স্টুডেন্ট বাইরে নেই, কারণ সবাই ক্লাসে বসে পড়াশোনা করছে। আর আমিও এখানে ক্লাসে চলে এসেছি। আর গাইস, এই এক্সাম ভাইবটা দেখে তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। এখানে এক্সাম শেষ করে আমরা সবাই বেরিয়ে পড়েছি বাসে যাওয়ার জন্য। আর এখানে এসে দেখি একই অবস্থা, এত ভিড় বাসের সামনে। তো এত সময় এখানে দাঁড়িয়ে কি করব, তো ভাবলাম যে তোমাদের একটু গার্ডেন দেখাই আমাদের ইউনিভার্সিটি। তো এখানে আমি আর আমার বান্ধবী চলে এসেছি গার্ডেনে, আর দুজনে মিলে একটু ভিডিও করলাম, একটু ফটো উঠলাম। আর এই যে দেখো আমাদের ইউনিভার্সিটির গার্ডেন, কি সুন্দর দেখতে। আর এটা আমার প্রিয় জায়গাগুলোর মধ্যে একটা, কারণ এক্সাম, ক্লাস, অ্যাসাইনমেন্ট সব কিছুর চাপ থেকে একটু রিল্যাক্স করতে এখানে এসে বসলে সত্যি মাইন্ড ফ্রেশ হয়ে যায়। আর এখানে চারদিকে শুধু গ্রিনারি গ্রিনারি, গাছগুলো দেখতে যেমন সুন্দর তার থেকেও বেশি পিসফুল একটা ভাইব দেয়। মাঝে মাঝে মনে হয় নেচারের একটু ছোঁয়া পেলেই পুরো দিনের স্ট্রেস গলে যায়। তো দুজনে মিলে গার্ডেন ঘোরাঘুরি করতে করতে আবার আমরা বাসের দিকে রওনা হলাম। আর এসে দেখি আবার সেই ভিড়, দরজা তো এখনো খোলেনি।
তারপর আস্তে আস্তে বাসের আঙ্কেল এসে দরজাটা খুললো, আমরা বাসে উঠলাম। আর আজকে বাসে এত ভিড় ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ভিড়। আর এক্সাম টাইমে বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে ঘুরে যাওয়া মানে অনেকটা স্ট্রাগলের বিষয়। তো গাইস, এক্সাম ডে ওয়ানের ভ্লগ তো আমি এখানেই শেষ করছি, কারণ আর যদি লম্বা করি তাহলে হবে না, ঘরে গিয়ে আর কি লম্বা করব আমি ভ্লগ। নেক্সট দিনের জন্য তো পড়তে হবে আমাকে। তাই যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। অ্যান্ড thank you guys আমার ভিডিওটা দেখার জন্য। টাটা।